গুড আফটারনুন বন্ধুরা। টয় ট্রেন ছাড়া হয়ে গেছে, এখন গাড়ি চলে এসছে, গাড়িতে উঠবো আমরা। আর এক জায়গায় কোথায় ঘুরতে নিয়ে যাবে সেইখানে যাচ্ছি। যাচ্ছি চিড়িয়াখানা দেখতে, কিন্তু যাওয়ার আগে হোটেলে কিছু খাবার খেয়ে নেব, কারণ এখন দুপুর হয়ে গেছে। হোটেলে কিছু খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি জুতে। চিড়িয়াখানা ওই যে, ওরে বাবা, ওই নিচে হোটেল ছিল, কতটা বেয়ে বেয়ে উঠলাম। দাঁড়াও, গাড়ি আসছে, দেখে যাও। কত পার হয়ে গেছে, ওই যে ওই পারে চলে গেছে। চল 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 চল। ওই যে নিচের, একদম নিচের লাইনটা, ওই লাইনটা বেয়ে বেয়ে উঠলাম আমরা, তারপরে এই লাইনটা। এই হালকা বৃষ্টি পড়ছে মনে হলো, নাক মুখে বৃষ্টি পড়ছে নাকি? আর ওই যে অপরূপ সুন্দর। এখানে শুধু চড়াই, ওঠো আর ওঠো। টিকিট মূল্য 110 টাকা, আমার বাবারও 110 টাকা, 440 ভোল্ট, টোটালে 440। সেলফি তুলছে রে, ওই দেখো দেখো, কি যেন মাংকি না, এটাকে কি বলে? শিম্পাঞ্জি। এই দেখো, দেখেছো শিম্পাঞ্জি? সেলফি নিচ্ছে, আমরাও নেবো। ও এইদিকে নো এন্ট্রি, এদিকে কিছু নেই। এই দিকটাই ছিল তো। এক ভদ্রলোক ঘুমিয়ে আছেন। জাগো মোহন পেয়ারে ভাল্লুক। এই দেখ কে যেন জল ছুঁড়ে মেরেছে রে, দেখ ওখান থেকে যেন জল ছুঁড়ে মেরেছে জাগানোর জন্য। হ্যাঁ, হাই ছেড়ে নিয়েছে। এক লম্প দিয়ে ঝম্প দিলে সব। ওর নিচটা মনে হয় গর্ত করা আছে, তাই না?
বাবা দেখতে পাচ্ছ?
ডিয়ার অন্য প্রজাতির, আমাদের ওখানে যেটা দেখা যায় সেটা না, অন্য প্রজাতির।
ও এইখান দিয়ে
ওই যে পাহাড়ি বেয়ে বেয়ে যায় না সেই, হ্যাঁ, ওই যে ওই যে ওই সাইডে সাইডে রাখা, সাইডে সাইডে দেখতে দেখতে আমি বললাম না, মনে হচ্ছে নামছে সবাই ওপর দিক থেকে। ওই যে আরও আছে, আছে, চলো এই সাইড দিয়ে যেতে হবে। আর এই সিঁড়ি বাওয়াটা তো খুব কষ্ট, ওই যে এদিক দিয়ে সিঁড়ি করা আছে, আমার মনে হচ্ছে ওই সিঁড়িটা দিয়ে নামার জন্য সবাই উঠবে, তারপর নামার পর সময় এইটা, কারণ নামতেই দেখছি, এদিক দিয়ে কাউকে উঠতে দেখছি না।
এটা তো দেখলাম, তাই তো? হ্যাঁ, এটা দেখলাম, পাশেরটাই যাই। ইয়াপে কোন হ্যাঁ, ও এখানে অনেকগুলো অন্য প্রজাতি। ওই ন্যাশনালে টিভিতে মানে ডিসকভারিতে যেগুলো দেখি পাহাড় বেয়ে বেয়ে ওঠে সেই হরিণগুলো অন্য প্রজাতির। এটার নাম কি? কি লেখা আছে গায়ে? কোথায় লেখা খোঁজো তো। এই দেখো,
ये भी हिमालय वाले
একটা তো গাছের উপরে আর একটা ও ওই যে শুয়ে আছে। ও শিং আবার কত বড়, ওই দেখো।
ওরা ওখানে কি কাজ করতেছে,
বাবা, নিচে কিছু কাজ হচ্ছে। ওই একই জিনিস 19 আর 20। না না, ওইটা আলাদা।
ওইটাই দেখছি, ওই যে পাশে। চল।
ও এই যে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, হ্যালো। একই হরিণ, শুধু জায়গা স্থানকাল বেঁধে সেই ভেদে আলাদা হয়ে যায় না, সেই আলাদা হয়ে গেছে আর কি। এই দেখো সাম্বার ডিয়ার, দেখিয়ে দিলাম নামটা, বলতেই পারছিলাম না যে হরিণ হরিণ বলছিলাম।
সবথেকে বড় ইন্ডিয়ান ডিয়ারদের মধ্যে।
ও ইন্ডিয়ান ডিয়ারদের মধ্যে সব থেকে বড়। হ্যাঁ, এখানে আবার জল পড়ছে। হ্যাঁ, প্লাস্টিকের, কিন্তু ওই কৃত্রিম করেছে একটু ঝর্ণার মতন, ভাল লাগবে দেখতে এই আর কি। গাছগুলো প্লাস্টিকের। ঢাল দেখো কত ঢাল। এই যে এই মানে হালকা হালকা করে উঠে যাচ্ছে দেখে তাই বোঝা যাচ্ছে না, এবার পেছন ঘুরলে বোঝা যাচ্ছে। মাঝে মধ্যে মনে হচ্ছে যেন এই দেখো সামনে ঝুঁকে হাঁটতে হচ্ছে এরকম করে, মানে সোজা হলেই চিত হয়ে পড়ে যেতে হবে এটা মনে হচ্ছে। আর নিঃশ্বাসও বড় হয়ে যাচ্ছে। ওই যে আমি মাঝে মধ্যে ভিডিও করতে করতে দোতলায় উঠে পড়ি, জামা কাপড় উল্টাতে পাল্টাতে বলি না হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি, সেই মনে হচ্ছে দোতলায় উঠেছি। এটা দোতলা না, এটা কয়তলা জানি না, সত্যিই তাই। হ্যাঁ, বার্কিং ডিয়ার। সর সর সর। এবার দেখাই, এইখানটায় দেখলাম এইমাত্র। এই যে এরা একটু ছোট সাইজের, সবই হরিণ প্রজাতির। এরা একটু ছোট সাইজের, ওই একটা দূরে চলে গেছে। এবার এই রাস্তা, এইটা কতটা ঢাল দেখো, উঁচু ঢাল হয়ে যায় শুধু আমার। এই যে এইটা থেকে ঘুরে আসলাম, এইটা এখানে শুধু চড়াই চূড়া চড়াই, পরে উতরাই, আগে তো চড়াই। এটার নাম কি ইশিকা, কোথায় লেখা আছে দেখতো? চিতার মতন দেখতে, ওইটাই যে এখানে লেখা আছে। ও স্নো লেপার্ড, বললাম না চিতার মতন দেখতে। ওই বড় পাহাড়ি এলাকায় তার গঠন আকৃতি আলাদা হয়ে যায়, সেইটা আর কি। বলছি কি এইটার সাথে আমি পারবো, পারবা? বড় বড় করে পারতো না, কিন্তু এটার সাথে পেরে যাবে, বুঝলা?
ধরো আর আবার বলো যে এরকম করে ধরলে ও আর পারবে না, তাই বলছে। আমার কর্তার বিশাল ক্ষমতা, অনেক ক্ষমতা। হ্যাঁ তাকিয়েছিল, বলছে কি রে কি অসিত কি বলছিস, আয়। ওই যে একটা, আরে আরে দেখো কই গেল, চলে গেছে না? ওই যে, ওই যে, হ্যাঁ এটা নর্মাল লেপার্ড যেটা, সেই লেপার্ড।
সেখানটা আয়, ভালো করে ছবি তুলতে পারতাম তাহলে।
সব জায়গায় লেখা আছে কিপ সাইলেন্স, কেউ ডিস্টার্ব করতে পারবে না। আমার কর্তা একটু হেই হেই করে ডাকছিল, পুলিশ এক ধাওয়া দিয়ে দিয়েছে, আরে কেন ডিস্টার্ব করছেন, লেখা আছে এই দেখো কিপ সাইলেন্স। ওই যে ওই জায়গাটা, ওই যে উপরে উঠে গেল, নিচে ছিল, ওই দেখো দেখতে পাচ্ছ?
এইটা ছেলে,
আরে জ্বালা, কত উপরে উঠে গেছে। হ্যাঁ আমরা নিচে রয়ে গেছে। এই যা, ওই যে ও হাঁটাহাঁটি করছে ভেতরে ঢুকে, ওই যে হাঁটাহাঁটি করছে, হ্যাঁ ওখান দিয়ে হাঁটাহাঁটি করছে।
ওইখান থেকে লোকেরা দেখতে পাবে।
আর একটা এখানে বসে আছে, ওই যে, হ্যাঁ সেলফি প্লিজ বলে বসে রয়েছে।
ও তো পুরো পোজ দিয়ে রয়েছে। তোলো আমার ছবি তোলো।
চলো কত অনেকটা ওইখানে গিয়ে রেস্ট নিচ্ছেন বাবু, রেস্ট নিচ্ছেন।
কই
ও মুখটা একটু বাড়াও, নাগালে পাচ্ছে না। আরে মোগলির মুখ তো ঢেকে গেছে রে। ভালু বাঘিরার মোগলি, দেখো এটা পেছনটা কি যেন নাম ছিল?
তোলো, থোড়া
হ্যাঁ
তুলেছো ভালো।
ইমন, হ্যাঁ দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, এগুলো তো পাখি আছে। আর এইটাই মনে হচ্ছে বন মুরগি দেখলাম। হ্যাঁ এই যে বন মুরগি, এই যে দেখো, এই যে চলে এসছে আবার, অন্যদিকে চলে গেছিলো। আর এইটাতেও কি একটা পাখি দেখলাম, ও এই যে ম্যাকাওর মতন দেখতে, গোল্ডেন প্রশান্ত না কি একটা লেখা রয়েছে, প্রিসেন্ট। হ্যাঁ আমার ভদ্রলোকের এই চক্কর ঘোরা হয়ে গেছে, ওই সামনে এগিয়ে গেছে। কি সুন্দর ফুল, সাধারণ ফুলও। ও আচ্ছা আচ্ছা ওকে।
এখানে বন্ধুরা মিউজিয়াম ছিল, আমরা দেখে বেরিয়ে গেছি। এখানে ক্যামেরা নেওয়া বারণ, তাই দেখাতে আর পারলাম না।
ওই যে সাদা বাঘটা দেখা যাচ্ছে, এই যে দেখি এইদিকে সাইলেন্স লেখা আছে, সাইলেন্স। দেখি এইদিকে আর কিছু আছে নাকি এখানে আছে? ও না, এইখানে এই একটাই বাঘ মনে হয়।
আমি ফেলেছি দেখো, ওই যে বাঘ মামা বসে আছে। মামা ঘাস হবে।
হুম হুম, আসো, ভাগ্নে এসছে দেখা করতে। এই যে ও এসে ঘুরে গেল দেখো। আর ওইখানে একটা বসে আছে। আর সাদা বাঘটা উপর থেকে দেখালাম, সেটা ওই পাশটায়, ওই দিকটা। এটা আমরা এই দিকটা খুঁজে পাইনি, নিচে নামার পথে দেখলাম।
এটা উঠতে হবে, এটা উঠতে হবে।
না না না, বলছি কি এটা উঠতে হবে কেন? সে আমরা নেমেছি যেদিক দিয়ে সেদিকে নামবো, যেদিক দিয়ে উঠেছি।
না না, আমরা কোনখান দিয়ে উঠলাম?
চলো ওই দিক দিয়ে উঠেছি।
ওই দিক দিয়ে।
তাহলে আমরা এইদিকে আবার যাচ্ছি কেন?
চলো চলো, এইটা কিন্তু অনেক ঢাল, এটা ওইটা অতটা ঢাল না। সিঁড়িতে নামার রাস্তা আমি দেখেছি।
না, আমরা এখান দিয়ে উঠলাম না।
না না, ওই যে যেখানটায় একটা লোক জিজ্ঞেস করলো না আমাকে উপরে কি আছে, বললাম মিউজিয়াম আছে।
না না, আমরা এখান দিয়ে উঠছি মনে করে দেখ।
এত খারাপ রাস্তা আমরা উঠিনি। দেখো তো তাকে এরকম খারাপ উঠেছে নাকি আমরা। চলো চলো,
হ্যালো।
ওই দেখো
দেখছি এতগুলো খাবার আমি খাওয়া খেতে পারছি।
কি ফুল, পাহাড়ি ফুল, ছোট্ট ছোট্ট কিন্তু এত সুন্দর দেখতে।
আর দিদি কোথায় গেল?
একদম সাধারণ ফুল কিন্তু খুব সুন্দর দেখতে। এখন নামাটা সহজ।
পড়ে যাবি।
ওই যে সিঁড়ি পেয়েছি, ওই সিঁড়ি তো আমি খুঁজছিলাম, বললাম না একটা সময় সিঁড়ি ছিল একটু। হ্যাঁ, ডবল নেট দিয়েছে ভাগ্যিস।
এই না না, বকবে।
চলো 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 চলো, এখন এসছি টি গার্ডেন। নামার আগে তোমাদের একটু জায়গাটা দেখাই। ওই যে কর্তার ছেলে অনেকটা আগেই নেমে গেছে, মেয়ে নামছে। এই দেখো ধাপে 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 করে কীরকম সিঁড়ি করা। ওই দেখো চা সব ধাপে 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 চা গাছ লাগানো। এখানে লেখা আছে দয়া করে পাতা ছিঁড়বেন না, পাতা ছিঁড়লে আপনার 500 টাকা জরিমানা দিতে হবে। চলো এবার নামা যাক।
চল।
আমার ভদ্রলোক দাঁড়িয়ে গেছে। এবার উঠতে পারবি তো, কষ্ট হবে না তো? না হলে তো বাবার কাছে দাঁড়িয়ে থাক। বলছে পরবর্তীতে উঠতে হবে, সেটা চিন্তা করতে হবে। ও এই পর্যন্তই তো, আর তো তুমি নামতে পারছো না, এই তো আটকে দিয়েছে, তাহলে আবার কি এই চিন্তা করছো? ইশিকা ওইগুলো কিন্তু লোহা না, বাঁশের চটা দেওয়া, খেয়াল করো, ওগুলো লোহা না।
কি ছবি তুললো কে জানে, মাঠটা তুলে দাও তো, কেমন করে হয়েও গেল। আরে ওইদিকেও যাওয়া। আমার ছবি তুলে দাও তো,
দেখো পাতা ছিঁড়লে পরে 500 টাকা জরিমানা লাগবে।
আমার ছবি তুলে দাও তো, বাবা কি ছবি তুলে জানে কেটা।
আর এইগুলো সেই গাছে, সেই গাছে কি গাছের আমি মনে গেছি ভুলে গেছি, ওই যে মরা মরা আমরা কিনতে পাই, জল দিলে বেঁচে যায়, কি যেন নামটা। আরে ওই দে ওই দে চলে এসছে। ও ওইদিকে ভুল জায়গায় চলে যাচ্ছিল।
এখনো ভুল জায়গায় গেছে।
না না, এই বাসটা ধরবে তার জন্য।
3:50 বাজে। আমরা একটু এদিক ওদিক দেখি, কত ওই নামতে হলে আবার উঠতে হবে তো, সেই ভয় পাচ্ছে। ওই যে উঠে যাচ্ছে, লাল জামা দেখা যাচ্ছে।
আরে বাবা, ফাঁকা জায়গা দিয়ে উঠছে কেন? বাসের ভিতর দিয়ে না।
জানে কি বাসের ভেতরে যাবে কি করে?
হ্যাঁ, সে যেতে পারবে।
পা স্লিপ কাটবে।
ওই দেখ,
এ কি, দেখো উঠেছিল ওপরে, উল্টো রাস্তা দিয়ে আবার নামছে, ওই যে ডিঙিয়ে গেল, এবার পেয়েছে, উল্টো রাস্তা দিয়ে যাচ্ছিল। কোন জায়গাতে উঠবে যে বাসের ভেতর রাস্তা করে দিয়েছে, দুপাশ ঘিরে দিয়েছে, সেটা দেখেনি। ইমন হাত ছাড়, ফোন নড়ছে। কই ইশিকা চলে আয়। ওই দেখো এই ঢাল জায়গা থেকে এই ভদ্রলোক দাঁড়িয়ে গেছে, ঝগড়া করছে, কিন্তু ওখানে গিয়ে যেন গন্ডগোল কেন, কিন্তু ওখানে গিয়ে গন্ডগোল করছিল। আরে তুমি এইটুকুনি উঠে এরকম করছো কেন?
দেখে ভয় লাগছে যে।
ভয় লাগবে না, তুমি আসবে তো ওইখানটা তো দাঁড়াও, ওই রাস্তার মোড়টায়। দেখো ঢাল থেকে উঠবে না। এই যে সারা রাস্তা দেখতে দেখতে এসে একই ফুল গাছ, কি জানে কি। আমার ভদ্রলোক আসলো না, শেষ পর্যন্ত নেমেই গেল। ওই যে লাল জামা, ওই দেখো রাস্তা পার হচ্ছে। ড্রাইভারকে জিজ্ঞেস করছে চা খাবে? এখানে সবই ঢাল জায়গা, একটু তো কষ্ট হবেই। তো কষ্ট না করলে কি তুমি ভালো জিনিস দেখতে পাবা? ভয় লাগে ওনাকে নিয়ে মাঝে মধ্যে। হাট কতটা খারাপ বানিয়েছে তাকে জানে, রাস্তা উঠতে ভয় পায়। আমারও তো দোতলা উঠলে দেখো তো হাঁপাই ভিডিও করার সময়, কিন্তু এক জায়গায় এসছি সেটা তো একটু যাবোই না, নামার সময় তো কষ্ট নেই। নিচ থেকে যখন দেখা হয় তখন খুব ভয় লাগে দেখে, বাবা এতটা খাড়া। কিন্তু যখন তুমি একটা একটা করে গলি বেয়ে উঠছো তখন ভয় লাগবে না। এই দেখো, এই যে কীভাবে দেখো পাঁচিল, মানে দেয়াল, দেয়ালের গায়ে গায়ে একটু একটু গাছ লাগিয়ে রেখেছে, কিন্তু এতেও ফুল হয়। ওই দেখো সামনে একটা হয়েছে। হ্যাঁ চল বাবা, এই যে ছেলেটা চলে এসছে আমার, দেখো নাচতে নাচতে যাচ্ছে, আর বাপটা আসলো না। এই দেখো ফুল হয়েছে, এই যে পুরো পাঁচিল ভরে যখন যাবে ফুল হবে, তখন কত সুন্দর লাগবে। আয় বাবা, এবার এরকম করিস না রাস্তায়, চলো সোজা চলো। এই যে রয় ভিলা, ওই সিস্টার নিবেদিতা ওই লাস্ট নিঃশ্বাস এখানে ছেড়েছিল, মানে দেহত্যাগ এখানে করেছে। কর্তাকে ফোন করলাম, ওই দেখো কোথায় বসে আছে। আমরাই দেখো ছেলেটা আমার, বাবা ভাইকে দেখ, ভাইকে দেখ, ছেলেটা আমার উঠে গেছে। আর ওই যে আমার ভদ্রলোক ওই যে বসে আছে দেখো, ওই যে দেখেছে লাল জামা, ওই যে বসে রয়েছে। হ্যাঁ এই তো একা একা যেও না বাবা, নামবি দৌড়াবি না কিন্তু। নিচ থেকে যদি দেখো না তাহলে ভয় লাগবে, মনে হবে বাবা এখানে কোনোদিন উঠবো না। কিন্তু এই যে এক এক করে উঠে গেলাম, কোনো ভয় নেই। আমার ভদ্রলোক ওখানে বসে ভিডিও করছে।
ও আরো উপরে, ওদিকে না, ওদিকে না, ওদিকে।
আরও ওপর আছে,
ও বা, না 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 না, ও না না না,
ওইদিকে নো এন্ট্রি। চলো, এই যে জুতো খুলে প্রবেশ করতে হবে। ছেলে মেয়েও খুলেছে, আমারটাও খুলে দিলাম। ওরে বাবা, এখানে পাথর পাথর বসানো তো পায়ে লাগছে। চলো।
এটা একবার দেখো।
ও বাবা, ওখান থেকে তাকিও না যেন, অনেক নিচু হতে পারে, গর্ত হতে পারে, ভয় লাগতে পারে। এই ঢিপ ঢিপ করিস না, কাঠের না এটা। এই যে পায়ের তলা ঠান্ডা লাগছে।
এটা ঢুকাবে না, এটা প্রাইভেট।
হুম হুম হুম।
এইখানটা এই
এই যে পুশ টু ওপেন, যাওয়া যাবে ওইটায়।
কিন্তু দেখা যাচ্ছে, যেতে হবে না, ঢুকতে হবে না।
হ্যাঁ না, লেখা রয়েছে পুশ ওপেন, এটা মিউজিয়াম, যাওয়া যাবে, এটা পুশ ওপেন। এখানে পুশ ওপেন কিন্তু খুব টাইট, দেখা যাচ্ছে না, ঢোকা যাচ্ছে না, তো এখান থেকে দেখিয়ে দিলাম।
মিউজিয়াম বন্ধ হয়েছে। আরে মিউজিয়াম বন্ধ, মিউজিয়াম বন্ধ।
ও না, ওদিকে নো এন্ট্রি, ওদিকে নো এন্ট্রি।
ও নিচে নিচে নিচে।
ওই যে একটা ফ্লোর আমরা নিচে নামলাম, একটু আগে ওই ওপরে ছিলাম, একটা সিঁড়ি বেয়ে নামলাম নিচে।
ও আরো নিচে আছে।
এটা হোটেল।
এই
আর নিচে যাবো না শিখা, নিচে কি আর নিচে আছে? এই একটাই না আরও নিচে আছে?
নিচে নেই, এসে নিচে।
ও
যদি নাম্বার দেওয়া আছে তাহলে এটা হোটেল।
হুম, না
এই
চলো আসো।
রুমে নাম্বার কেন?
আবার এই সিঁড়িগুলো উঠতে হবে বাবা।
লোকজনরা জুতো পরে ঢুকে গেছে।
বালি কিচকিচ করছে।
আমার মজা করে না, আমি বুঝতে পারছি না।
তাই তো।
সব বই খাতা রাখা রয়েছে।
এখানে কিছু বই খাতা রাখা আছে। ঠান্ডা কি মনে হচ্ছে এসির ঘর পাড়াচ্ছি, এত ঠান্ডা। না আমরা কোথাও যাচ্ছি না, চলো আসো আসো আসো, হয়ে গেছে দেখা বাবা, ফাঁকা ফাঁকা তো বেশি থাকার দরকার নেই। আসো বাবা, আসো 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 আসো। এখানে সাইলেন্স থাকতে বলেছে, একদম ফাঁকা, কেউ নেই, বুঝলা? হ্যাঁ
সিস্টার নিবেদিতা কোথায়? এটা ওদিকে একটা দেওয়া রয়েছে, ওই ওপরেরটা বোধ হয়।
ওপরেরটাই। আয় চল আয়। এখানে কিছু বই খাতা রাখা আছে, কিন্তু এখন যেহেতু কর্তাও সঙ্গে আসেনি আর সঙ্গে কেউ নেই, আমরা এই চারজনাই রয়েছি, তিনজনা বুঝে, তাই উঠে যাচ্ছি। আর নিচে আর নামানো নেই, দুটো ফ্লোর নামলাম, একটা ফ্লোর নেমেছিলাম আগে, এই যে এইটা নামলাম আবার বই খাতা দেখার জন্য। তারপর তো ওদিক দিয়ে নামতে কষ্ট হবে না, এই সিঁড়িটা উঠতেই যেটুকু কষ্ট হবে।
যাচ্ছে।
না রে ইশিকা, আমি হাঁপিয়ে যাই, কথা বলতে যাই করি না কেন, হাড় আমার ভালো আছে এখনো। হাঁপিয়ে গেল, এই যে পারলাম আমি।
নিয়ে কেউ চলে গেল না।
এ লিখেছে নো এন্ট্রি ফর টুরিস্ট, ওখানে হবে। হ্যাঁ চলো, ওদের এন্ট্রি নেই তাই লিখেছে। চলো এবার এগুলো দেখে নিয়েছি, এবার নামার পালা। এবার আরামই আরাম, এতক্ষণ কষ্ট ছিল উঠছিলাম, এবার আরামই আরাম। সবই পাশাপাশি, যেহেতু পাহাড়ি রাস্তা ঘুরে ঘুরে উঠতে হয়, তাই মনে হচ্ছে অনেকটা। ওই যে টি গার্ডেন, ওখান থেকে ঘুরে আসলাম আমরা। এ দাঁড়া দাঁড়া, কেন আমি আছি না, আমার হাত ছেড়ে আবার এই করে দিদিকে ডাকার কি হয়েছে? গুড ইভিনিং বন্ধুরা, ঘোরাঘুরি সব কমপ্লিট। আসার পথে একটু টিফিন নিয়ে আসলাম। এটাই হচ্ছে মোমো আছে।
তুমি দেখো, তুমি দেখো।
মেয়ে বলেছে মা দার্জিলিং যাচ্ছি একটু মোমো চাউমিন খাবো না তা কিন্তু হয় না, তা হয়ে গেল মোমো চাউমিন। আজকে মোমো, কালকে চাউমিন হবে। আর এর মধ্যে এনেছি আলুর চপ, বেগুনি, আর হচ্ছে উনি ফোনে কথা বলছে, আর হচ্ছে এটা হচ্ছে মির্চ লঙ্কার চপ, ঠিক আছে।
প্রথম কথা হচ্ছে মাল অর্ডার দিয়েছিলি কোথায়? আচ্ছা, মাল দিয়ে গেছে? কত টাকা বিল করেছিল?
আর এই দুটো হচ্ছে চা, এই একটা আর এই একটা, একটা গ্রিন টি আছে আর একটা নর্মাল দুধ চা, চা খাওয়ার চা, একটা গ্রিন টি আছে।
আচ্ছা, 9,000 টাকা হবে তোর কাছে?
200 টাকা করে প্যাকেট ওইগুলো। আর এই মোমোর দাম বেশি না, 10টা মোমো দিচ্ছে 50 টাকা, ওই আমাদের মতনই লোকাল।
তো 7,000 টাকা দিয়েছে। তো কালকে 7,000 টাকা ছিল বললি না?
দেখ কথা বলছে। আর কর্তা এই খাবে দেখে মুড়ি এনেছে, চানাচুর এনেছে, পেঁয়াজ এনেছে, সর্ষের তেল কিনেছে, বলছে জম্পেশ করে মাখিয়ে খাবো।
আচ্ছা, না আজকে সকালে বিক্রি হয়নি তাহলে? ও কিস্তি দিয়েছে? ও কি, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো সকালে নিয়ে এসেছিলো মুড়ি, এখন আবার মুড়ি এনেছে, সেই প্যাকেটটা আমি বার করিনি।
আচ্ছা, 2 নম্বর
আমি বলেছি সকালে যেটা এর মধ্যে রয়েছে মুড়িটা, বুঝলা, এখন দেখাবো কী করে গিট দেওয়া রয়েছে প্যাকেট। ওই যে মুড়ি দেখতে পাচ্ছ তো, সকালে এনেছিল মুড়ি চানাচুর, যেটা দিয়ে সকালে টিফিন করে বেরিয়েছিলাম, তারপর তো রাস্তায় গিয়ে আবার খেলাম ডাল ভাত। সকালের এইখান থেকে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, ছেলে মেয়ে বিস্কুট খেয়েছিল, তারপরে আবার এই ঘোরাঘুরি করতে করতে মাঝপথে ওই জুতে যাওয়ার আগে ডাল ভাত খেয়ে নিয়েছি। তোমাদের দেখিয়েছি মনে নেই। ওখানে অনেক কিছু ছিল, একটা কোয়াশের তরকারি ছিল, পুরো লাউয়ের তরকারি মনে হচ্ছে, এত সুন্দর করেছে না, কিন্তু আলু এই পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা ভাজা ভাজা রসা রসা মতন করেছে, ওইটা আমার অতটা ভালো লাগেনি। ডাল করেছিল সঙ্গে, আর আরও দুটো, একটা আলু ভাজা ছিল, আর কি ছিল জানো, 1 2 3 4, ওই চারটেই মনে হয়। আলু ভাজা, ওই পেঁয়াজের একটা ভাজা ভাজা মতন রসা রসা একটু ঝোল ঝোল করেছে টমেটো দিয়ে, একটা কোয়াশের তরকারি আর ডাল, এই ছিল। আমরা ভেজ নিয়েছি, যেহেতু আমার ছেলে খেতে পারে না সব কিছু, মাছ তো খাই না, পয়সা খরচা করে কী করবো, তার থেকে অল্প খাও ভালো খাও, আবার পাহাড়ে চড়তে হবে, পেট ঢাক করে নিলে তো হাঁটা যাবে না, এই আর কি। ওখান থেকে ওই খেয়েছি, আর আসার পথে এখন এইগুলো নিয়ে আসলাম। এখন সন্ধ্যার টিফিনটা করবো। এখন বাজে কটা, 5:40, 5:40 বাজে, 5:40 বাজে। সকালে টিফিন করি, এই সন্ধ্যার টিফিন করি। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ করি। Tata, bye bye. আমাদের সবার জামা কাপড় ছাড়া ফ্রেশ হয়ে গেছে, কর্তা এখনও ফ্রেশ হয়নি, যে দোকানের হিসাব টিসাব নিচ্ছে, তারপরে উনি হাত মুখ ধুক, ততক্ষণ মুড়িটা গুছিয়ে নিই, খাবো দাবো।
আবার দেখা হবে আগামীকাল। আগামীকাল ভোরবেলা গাড়ি আসবে বলেছে 4:30টার সময়। ওই কি বলে কাঞ্চনজঙ্ঘা আর কোথায় কোথায় আর রক গার্ডেন কী কী বললো নিয়ে যাবে। আজকে তো টি গার্ডেন ঘুরে আসলাম, আমরা ইসেও গেছিলাম রামকৃষ্ণ মিশন, দেখালাম তো যা যা ঘুরেছি। তাহলে টাটা বাই বাই বন্ধুরা। এই ছোটো ছোটো করে ভিডিও করলেও হয়তো ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে। টাটা।